দুইটা চারটা হাদিস পড়ে না, কয় হাদিস আহলে হাদিস হয়ে গেছি, আহলে হাদিস হয়ে গেছে, মানে হাদিসের আহাল। গত এক তারিখে আমার বন্ধু মুফতি শহীদুল্লাহ বাহাদুরের সাথে এক পাগল মোয়াজ্জেম হোসেন সাইফি আহলে হাদিসের, সে লাগছিল একটা হাদিস নিয়ে, শুধু একটা হাদিস, যে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, নবী হলেন এলেমের শহর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন ওই শহরের দরজা। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটাকে সে জাল বলেছে, কিন্তু আমার বন্ধু, আমরা একই ক্লাসমেট, চট্টগ্রামে সে পড়াশোনা করছে, আমিও জামিয়াতে পড়াশোনা করেছি, জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া। সেখানে তার সাথে ডিবেট হয়েছে, ডিবেটের মধ্যে সে আহলে হাদিস দাবিদার, মানে বলতেই পারে না, অথচ এত সুন্দর করে আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের একজন খাদেম আমার প্রিয় বন্ধু মুফতি শহীদুল্লাহ বাহাদুর, সে সুন্দর করে করে সুন্দর করে প্রায় টু পাই কিতাব থেকে কিতাব থেকে এক একটা রেফারেন্সের মাধ্যমে ওই হাদিসটাকে সহি বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, সহি প্রমাণ করে দিয়েছে।